ঈদ চলি আইলো, মাঝে আর 4 দিন সময় আছে। বোর আবার কইছিলাম গরু বেচে পাখি জামা কিনে দেবো, সেটা হইলো না। গরুর দালাল আসার কথা ছিল আজকে, তারাও তো আইলো না। যেই কখন আসে একটু গরুর খাতির দিই। দালালরা আসিয়ে এমন এমন দাম দেয় সেটা জ্বলিয়ে যায়, ও দামে গরু বেচা যায়। আপনি ছাগলটা আছে, ছাগল বেচিয়ে দেবো না, দামে পড়তা না হলে। আর ও শালা গরুর যে দাম দিচ্ছে, ও দাম দিয়ে পাখি জামা দূরি থাক, ও তো শালিক জামা পাবি না।
মেলা গরুই তো দেখলাম, ওই খালেকের গরুটা দিয়ে আসি।
চলো যাই। এই রতন, এই ওই ডানি দে বাইলা বাদিস।
আচ্ছা শোনো বিমল কাকা, আমি তো তোমার এই যে ভ্যান বহুত বছর চালাচ্ছি, তুমি এই যে দালালি ব্যবসা করছো অনেক বছর ধরে, তা তুমি প্রতি বছর খালি কই তোমার একটা ভালো দেখে একটা করিমন কিনে দেবো না, তাই এবার টাকা কিনে দিতে হবে না এই কুরবানির দিন।
ক। হ্যাঁ চালাবি। আরে ব্যবসা নেই রে পাগল, ব্যবসা যদি হইতো তোর কিনে দিতাম।
ব্যবসা নেই না, তুমি প্রতি বছরে একই কথা কও, এবারটা হবে না। না এবার শোনো বিমল কাকা, এই গাড়ি হলো ঠেললে রানিং আর টেনে ধরে হলো ব্রেক, আমি এই গাড়ি আর চালাতে পারবো না। তুমি আজ কয় বছর ধরে করছো, আমার একটা করিমন কিনে দেবা না, তো সে কবে দেবা না?
আরে ব্যবসাই তো নেই, ব্যবসাই নেই এই বছর, কোনো ব্যবসা নেই রে বিটা।
কোন তা ব্যবসা নেই, কোনো ঈদে কি তোমার ব্যবসা হয় না? না না, আমার বিশ্বাস হয় না। এবার তুমি আমার একটা গাড়ি কিনে দিবা করিমন।
আচ্ছা যা, চেষ্টা করবো না।
এই রতন, এই ডানি লাবা, ডানি লাবা।
টেনে ধর, টেনে ধর, টেনে ধর, টেনে ধর।
আরে ডানি টাকা, ডানি রাখ, 5 টাকা বাইরে রাখ, এই ডানি টাকা, ডানি রাখ, 5 টাকা বাইরে রাখ।
সাবধানে লাভিস রে।
খেলাতে উঠিস রে।
এই রতন, এই জায়গা থাকে, এই জায়গা থাকে, এই জায়গা থাকে।
খালেক বাড়ি আছে না গো?
কিটা গো?
আগো আমি গো বিমল, ওই যে গরুর দালাল।
তা কোন গরুর দালাল তুমি? আইয়ে গরুর দালাল না বকন গরুর দালাল?
কোন গরু কিনি, আইরিয়ে গরু কিনি, কিন্তু এখন কুরবানি চলতেছে তো আইরিয়ে গরুর প্রেশার একটু বেশি।
তার গরু একটা আছে গোয়ালি, যাই দেখতে পারো।
তো চলো যাই, দাও।
মকলেশ কনে রে, শাড়িটা নিয়ে আয়।
আব্বা সাইকেলে তেল দিতে আসতেছি আমি।
তাই বাপ ওই শাড়িটা নিয়ে আয় দিনি, দালাল দালাল হয়েছে।
শাড়িটা কনে? ও এই যে শাড়ি। দে আব্বা কা দিয়া আতি।
বাপ নিয়ে আয় দিন, শাড়িটা নিয়ে তাড়াতাড়ি আয় দিন।
আব্বা এই নাও মান লাল শাড়ি আনিতি নাও।
ভালো করে দাও।
আগো তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো না? আমরা আসলাম গরু দেখতে, তুমি গরু টরু না নিয়ে এসে শাড়ি টাড়ি নিয়ে কি করতে?
এই বিমল দাদা, এই গরু কিনা হবি না, চলো তো চলে যাই।
আমার বিটি বাড়ি নেই, আর ওই গরুর কাছে আমার বিটি ছাড়া কেউ যেতে পারে না।
ও
এখন চলো আমি শাড়িটা পরে গরুটা বাইর করে দিচ্ছি, দেখিয়ে নে।
ও
বাবু তোমরা এখানে দাঁড়াও, আমারও গরুর স্বভাব ভালো না, আমি গরুটা বাইর করে নিয়ে আসি।
গরু তো যাই দি।
র র।
ও বিমল দাদা কই গো বিমল দাদা?
আরে ঠিক আছে রে, তোর বিসি টিসি আবার ফাটি যায়নি তো? কনে লাগিয়েছে? এই রতন, তোর ভ্যানে অ্যাম্বুলেন্স লাগা তাড়াতাড়ি, এদিকে আয়, এদিকে আয়। এই ধরো না কে বাপু,
তাহলে তুমি ওই সাইডে যেয়ে বসো।
লাগেনি তো, কিছু হবে না তো?
ও বিমল দা, আমি এবার শেষ।
আরে বয় যা বয়, তোমার গরু এ করলো কে?
বাপু আমার গরুর কাছে ওই মিয়া মানুষ ছাড়া কেউ যেতে পারে না। আমারও বাড়িওয়ালা বাড়ি নেই, তুমি তো দেখলে আমি তাই গরুটা বাড়ি পেয়ে নিয়ে এলাম কি কাজ দেয়, আমার তো ধুস মারি পাড়িয়ে ফেলবি বিদায়। গরুর কাছে যাতে চাও তাহলে এই শাড়িটা পরে যাইয়ে একটু ভালো করে দেখিয়ে আসো গরুটা।
আবার মারবি না তো?
না শাড়ি পরে গেলে আর কিছুই কবি না।
তাহলে তাই যাই।
তাহলে যাও।
গরু বহুত কিনেছি, বহুত বেচেছি, এইরকম গরু কোনো যা দেয়নি তোমার।
বাপু আমারও গরু মহিলা ভক্ত,
গরু কিনতে এসে শাড়ি পরতে হচ্ছে, এই মুখ কি মানুষেরা দেখাতে পারবো না আমি?
আমারও গরু মহিলা ভক্ত।
ও খালেক চা এদিকে আসো।
ক বাপু কি আছে,
বিমল দা যাই দাম দিক, আমি হচ্ছে 500 দেবো না, গরু ওর দেওয়ার দরকার নেই, আমি রাত্রি এসে নিয়ে যাবো গরু।
কি দাম দেয় বিমলদা?
দেহ আগে যাই দেয়, আমি 500 বেশি দেবো না।
জীবনের এই প্রথম গরু দেখতে আসলাম, বেশ মারিস না। না, এ গরু কোনোভাবে চলবি না মনে হয়। এ গরুর মনে হয় 2 মনের উপরে গোস্ত হবে না। ও খালেক ভাই, এদিকে আইসো।
হ্যাঁ ভাই কি আছে গো?
তোমার এই গরু তো দেহে পছন্দ হইল না, তাও পাও কাম্মা কি?
শোনো বিমলদা, আমি এ গরু আশি ভাঙিয়ে কোনোদিনই বেচতে পারবো না। না আমারও বাড়িওয়ালা খুব ঘাবলা মার্কা লোক, আমার আলু ভর্তা মতো ছিনিয়ে ফেলাবি নি।
তাহলে আমি আমার ওই সিদ্দিকির সাথে একটু কথা টথা কইয়ে তারপর তোমার জানাচ্ছি।
তুমিও সিদ্দিকির সাথে কথা কবা, যার সাথে কথা কও, আমিও গরু আশি ভেঙে বেচবো না কোনোদিন।
আসি মনে হয় হবে না গো, ভাব নেই কোনো। আরে সিদ্দিক, কত গরু আশির নিচে কোনোভাবে বেচার রাজি হয় না।
কত কয় যে?
80
বিমলদা তুমি কি পাগল নাই? ওই গরু 80 দিয়ে নিবা? ও গরু তো আমি খালি দেখি হার, ও গরু কোনো মতে নিয়ে যাবে না। ও গরু তো বাজারে নিয়ে গেলে 60 ভাঙে দাম করবেন ব্যাপারীরা। ও গরু 60-এর বেশি যদি না কয় তাহলে আর নেওয়ার দরকার নেই, ও গরু নেওয়ার দরকার নেই। তুমি যাইয়ে কইয়ে দাও 60-এর বেশি ও গরু নিয়ে যাবি না।
তাহলে তাই কইয়ে দিলাম।
দাও তুমি যাও। গরু তো কিনবো আমি, বিমলদার গরু কিনতে দেবো কি আম্মা? খালেক স্যার করলাম 500 বেশি দেবো, খালেক স্যার কি বিমলের গরু দিবিন? নাই আমারই দিবিন। এই গরু যেভাবেই হোক কিনতেই হবে।
বিমলদা মানে সিদ্দিকির সাথে যতই ঘুষ ঘুষ করুক, আমি ওই গরু সিদ্দিকি ছাড়া কারোর কাছ দেবো না। সিদ্দিক 500 বেশি দিতে চাইছে।
কাঁঠালটা তো ভালোই মিথ্যি, ওদিকে আবার গুটি খেলতে যাতে হবে। নে গুটিটা খেলে একবারে গোতল তোতল করলে আতি। সময় তো হয়ে গেল, আবার বিকালে আব্বার তাতে বাজারে যাতে হবে আমার।
গরুর দালাল মনে হচ্ছে আগে আমালে গরু কিনতে আইতেন নাতি।
হ্যাঁ, তোমার কি এই বাড়ি?
হ্যাঁ এতে তো আমালে বলে আমার আব্বা কনে।
ওই যে তোমার আব্বা আনলে যাও।
আব্বা আমি গুটি তেলতি যাচ্ছি। ও আব্বা তোনো গরু দেখুন বেচছ তুই, তাহলে বিকালে আমার বাদালে নিয়ে দে একটা পাগলু প্যান আর একটা তেদি তিতাত কিনে দিবা, বুঝো তো আব্বা?
সওয়াল না কি পায়জামা, কথাও ঠিকঠাক এনু করতে পারে না। যা যা দে শুনে যা, গুটি খেলে আবার পাউটা শুলিয়ে ফেলিস নে।
ও খালেক ভাই, এদিকে এসো, এদিকে এসো। এ গরু আমারে পুষাচ্ছে না, এ আমরা নিতে পারবো না নে।
তোমরা যে গরুটা নিবা না, তখন ধরে আমার হয়রানি করলে কি করতি? হ্যাঁ, আমি বাদে অন্য গৃহস্থ তো তোমার এক থাপ মারি পাড়ি ফেলা দিচ্ছ না তখন।
গরু আরে বাপু, আমারে পত্তা না হলে আমরা নেবো না নে, এটা আমারে ব্যবসা। এই আমি ভ্যান নিয়ে আসতেছি, তুই আয়,
এই বিমল ভাই, রতনের ভ্যানটা নিয়ে আসো, আমার তো উঠার মতো নেই, যাও রতনের টাইয়ে নিয়ে আসো।
নিয়ে আসি। আরে রতন কনে গেলি রে?
এ বিমল কাকা, এই যে আমি। চলো চলো বিমল কাকা।
শোনো খালেকসা, সন্ধ্যার সময় গরু নিতে আসবি নগদ টাকা নিয়ে, গরু মরুটা ধোয়া ভালো করে রাখিয়ে দিও।
আর ওই উপরের 500 কিন্তু নিয়ে আসি।
আচ্ছা তুমি টেনশন করি না, নিয়ে আসবো অনেক।